হ্যালো এভরিওয়ান, আমি Sudip Ghosh, কেরিয়ার অপশন থেকে বলছি। এই মুহূর্তে আমাদের কাছে কিছু ভ্যাকান্সি এসেছে, আর ভ্যাকান্সিগুলো শুনতে চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। নিয়মিত রোজ জবের আপডেট পেয়ে যাবেন। এখন আমাদের অফিস পিয়ন চাই। ঠিক শুনেছেন, অফিস পিয়ন। কাজের জায়গা কিন্তু কলকাতাতেই, কলকাতা সায়েন্স সিটি বাইপাস। আবার বলছি, কাজের জায়গা কলকাতা science city bypass. Duty time আছে আট ঘন্টা করে, সকাল সাড়ে নটা থেকে সন্ধ্যা সাড়ে ছটা অবধি। কাজ করতে হবে, পেমেন্ট কালেকশন করতে হবে, ব্যাংকে গিয়ে চেক জমা দিতে হবে, স্যারদের জল দিতে হবে, জল এগিয়ে দিতে হবে। আর কিছু কিছু হয়তো কোনো স্যারদের খাবার টাবার যদি অর্ডার করে, সে খাবারগুলো এনে দিতে হবে বাইরে থেকে। এইসবই কাজ আছে। আর সকালবেলা অফিস খোলাটা আপনার দায়িত্ব থাকবে, বন্ধ করাটাও আপনার দায়িত্ব থাকবে। স্যালারি বেনিফিটটা শুনুন এবার। সতেরো হাজার টাকা স্যালারি দিচ্ছে হাতে, পিএফ ইএসআই দিচ্ছে, পিএফ অ্যান্ড ইএসআইসি দিচ্ছে, ইয়ারলি বোনাস দিচ্ছে। ইয়ারলি বোনাসটা একমাত্র পুজোতেই হয়, এখন হয়তো পাবেন না, আর কয়দিন পরেই পুজো আছে, এখন দেবে না, নেক্সট ইয়ার দেবে, নেক্সট মানে পরের বছর পাবেন পুজোতে। সিএলপিএল তো সবই পাচ্ছেন, সপ্তাহে একটা করে ছুটি পাবেন, বাড়ি যেতে পারবেন, কোম্পানি থাকার জায়গাও দিয়ে দিচ্ছে। বয়স হতে হবে কিন্তু বাইশ থেকে পঁয়ত্রিশের মধ্যে, ইয়ং ছেলে চাই। বাইশ থেকে পঁয়ত্রিশের মধ্যে বয়স হতে হবে। যারা যারা ইন্টারেস্টেড আছেন আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান এখনই। স্মার্ট ছেলে হতে হবে, ক্লায়েন্টের সাথে কথা বলতে হবে। যারা যারা ইন্টারেস্টেড আছেন এখনই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান, আমরা আপনাদের সাথে কন্ট্যাক্ট করে নেব। ধন্যবাদ সবাইকে। হ্যালো এভরিওয়ান, আমি কেরিয়ার অপশন থেকে বলছি Sudip Ghosh. এই মুহূর্তে আমাদের কাছে কিছু ভ্যাকান্সি এসেছে, আর ভ্যাকান্সিগুলো শুনতে চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। নিয়মিত রোজ জবের আপডেট পেয়ে যাবেন। এখন আমাদের সিকিউরিটি সুপারভাইজার চাই, সিকিউরিটি সুপারভাইজার। কাজের জায়গা পার্ক স্ট্রিট।
বেতন দেবে বাইশ হাজার টাকা বেতন আছে, plus P F, mediclaim, others facility যা যা আছে সবই পাবেন। আট ঘন্টা ছাব্বিশ দিন ডিউটি আছে, জেনারেল শিফট, কোনো নাইট নেই। কম্পিউটার নলেজ থাকতে হবে। যারা যারা ইন্টারেস্টেড আছেন, এখনই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। হ্যালো এভরিওয়ান, আমি Sudip Ghosh, কেরিয়ার অপশন থেকে বলছি। এই মুহূর্তে আমাদের কাছে কিছু ভ্যাকান্সি এসেছে, আর ভ্যাকান্সিগুলো শুনতে চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। নিয়মিত রোজ আপনার আপডেট পেয়ে যাবেন। এখন আমাদের সিকিউরিটি সুপারভাইজার চাই খড়গপুর, পশ্চিম মেদিনীপুরের খড়গপুরে লাগবে আমাদের সিকিউরিটি সুপারভাইজার। স্যালারি আছে তেইশ হাজার টাকা, তিন বেলা থাকা খাওয়া ফ্রি আছে। যারা যারা ইন্টারেস্টেড আছেন, আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ধন্যবাদ সবাইকে।